Hello friends, good morning. আমি লিয়া, আর Lia and Pamelia চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, যা থাকে বাসি কাজ সব কমপ্লিট। স্নান টান করে চলেও এসেছি, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, ছাদে জামা কাপড় মেলা হয়ে গেছে, মানে আজকে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। উঠেছি একটু সকালবেলা, অ্যাকচুয়ালি উঠেছিলাম প্রথম সাড়ে পাঁচটায়, তো তারপর দেখলাম অত সকালে উঠেই বা কী করবো, জল তো আসবে না, তো তারপর একটু লেট করে উঠলাম, তো সাড়ে ছটার মধ্যে উঠে গেছি। উঠে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট। একটু দৌড়োদৌড়ি করে করতে হয় ঠিকই, বাট হয়ে যায় সমস্ত কাজ। তো কাজটা সেরে, না আমি এখনও চা খাইনি, ছাদে জামা কাপড় আমার মেলে দিয়েছি। আকাশটা একটু কালো করছে, মাঝে মাঝে চিন্তা করছি যে বৃষ্টি না নামে। যাই হোক, নামলে নামবে, আর কি করা যাবে, বর্ষাকালে বৃষ্টি তো হবেই, নাহলে প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ আমার মুখটার অবস্থা, এত ঘামছি মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তো এখনও চা খাওয়া হয়নি, মেয়ের খাবারটা রেডি করেছি, চা করব, চা মানে চা করে খাবো, টিফিনটা রেডি করব, তারপর দুপুরে রান্নার দিকে যাব। তো চলো দিকটা করে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো বসে গেছি সবজি কাটতে, সবজি টবজি কেটে উঠে এখনও পর্যন্ত তো মেয়ে ওঠেনি, যতটা কেটে নেওয়া যায় কি। আর মোজা যেহেতু কাটতে একটু সময় লাগবে, আগের দিন বেছে বুছে রেখে দিয়েছি, কিন্তু বেছে একটু কেটে না নিলে অসুবিধা হয়। মোচা কাটা খুব ডিফিকাল্ট কাজ, এক তো হাত প্রচণ্ড কালো হয়ে যায়, কষ হয়ে যায়, আর তার মধ্যে এই যে মোচার যেগুলো ফুলগুলো খুলে আলাদা করে রাখা, সেগুলো কাটতে খুব সময় লাগে। তো আমার শাশুড়ি মাকে দেখতাম, মানে আমার শাশুড়ি মাকে দেখতাম উনি মোচাটা একটু বড় বড় করে কেটে জলে ভালো করে সিদ্ধ করে চটকে নিত। তো আমি সেটাই ইউজ করবো ভাবছি, কেন একদম ঝিরিঝিরি করে কেটে এখন করা সকালবেলা আমার পক্ষে সম্ভব নয়। তো তাই ভেবেছি। আর এদিকে ছোলাটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলা আর মোচা একসাথে দিয়ে জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করবো। তাহলে সেদ্ধটা খুব সুসু মানে যে কোনো সেদ্ধতে যদি একটু নুন দিয়ে সেদ্ধ করা হয় না, তাহলে খুব ভালো সেদ্ধটা হয়। তো যাই হোক, এটাই ঠিক করেছি করবো। তো ওই জন্য ছোলাটাকে আগে ওপরে ছড়িয়ে দিচ্ছি, মনে হয় মোচার থেকে একটু বেশি ছোলা হয়ে যাবে। যাক গিয়ে রেখে লাভ নেই, রেখে দিলে পড়েই থাকবে, কেউ খাবে না, ওই জন্য পুরোটাই ভাবছি দিয়ে দেবো। আসলে সবসময় না আইডিয়া পাওয়া যায় না, কখনো একটু বেশি হয় কখনো একটু কম হয়। তো চলো এটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে বাদ বাকি কাজ সেরে নিই, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো তারপর টিফিন টিফিন করলাম, আলুর তরকারি আর এদিকে পরোটা ভেজেছি। আগের দিন একটু ময়দা মাখাটা ছিল, তো সেটা নিয়েই ভেবেছি একটুখানি, আর ময়দা মাখা না রুটি করতে ভালো লাগে না, তোর জন্য ময়দা দিয়ে একটু পরোটাই করলাম, তাড়াতাড়ি করে বেলে নিলাম। আর এদিকে হচ্ছে আলুর তরকারি পাতলা করে ঝোল করে পরোটা আলুর তরকারি বা লুচি আলুর তরকারি হলে জাস্ট আর কিছু খেতে হবে না। তো ওই দুটো টিফিনটা করে মোচাটাকে গ্যাসে বসিয়ে রেখে এসেছি একটু বসে টিফিন খেতে, কেননা শান্তি নেই, মানে টিফিনটা যে বসে খাবো আমি আর এই মোচাটা হতে একটু সময় লাগবে, যেহেতু মোচাটা সিদ্ধ হয়ে গেছে আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো তার জন্য ওই মোচাটাকে গ্যাসে বসিয়ে রেখে ভালো করে কষিয়ে টষিয়ে বসিয়ে রেখে তারপরে এসেছি টিফিন খেতে। ওর বাবাকে তো আগেই দিয়ে দিয়েছি, ওর বাবা খাওয়া হয়ে গেছে, আমার একটু রান্নাটা করতে সময় লাগলো। আর এদিকে দেখেছো পেছন পেছন মেয়ে এসছে আলু খাওয়ার জন্য, মানে আলু ওর যে এতটা প্রিয় যা তোমরা চিন্তা করতে পারবে না, মানে আলু দেখলেই সেখানে ছুটে ছুটে যাবে। অন্যান্য সবজিতে খালি আলু খাবো আলু খাবো, কী জানি ওর বাবা সেদিনকে বলেছে আলু খেতে খেতে আলুর মতোই না হয়ে যাস। যাই হোক, বাচ্চা আসলে আলুটা না মুখে দিলে খুব সুন্দর মেল্ট হয়ে যায়, খুব তাড়াতাড়ি মুখের সাথে মিলিয়ে যায়, ওই জন্য আলুটা খেতে সবাই খুব ভালোবাসে। তো তাড়াতাড়ি করে টিফিনটা একটু খাইয়ে কমপ্লিট করছি, কারণ ওদিকে গ্যাসে রান্নাটা বসিয়েছে, আমাদের গ্যাসটা আবার প্রবলেম হয় হাওয়ার জন্য না মাঝে মাঝে আবার বন্ধ হয়ে যায়। তো চলো টিফিনটা খেয়ে নিই, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এখনও রান্নাবান্না শেষ হয়নি, এখনও রান্নাবান্না চলছে। সেই কোন সকালে উঠেছি দেখো, তোমাদের সাথে কথা বললাম, তারপর থেকে সেই দিয়ে চলছে চলছে, এখনও তো কমপ্লিট হয়নি রান্নাবান্না, এখনও রান্নাবান্না বাকি, মানে হয়ে গেছে প্রায়, এই লাস্ট ফিনিশিং একটু বাকি আছে, ওই মোচার ঘন্টটা এখনও করছি, সো ওটাই বাকি আছে, ওটা হয়ে গেলে রান্না প্রায় কমপ্লিট হয়ে যায়। আর ভালো লাগছে না, আজ ভীষণ কোমরটা যন্ত্রণা হচ্ছে, জানি না কেন, মানে একটু বসতে পারছি না, বসলেই কোমরটা ভেঙে পড়ছে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, একদম পারছি না, খুব কষ্ট হচ্ছে, ভয় লাগছে কোমর যন্ত্রণা আবার ফিরে আসে। মানে কিছুদিন আগে তো আমি তখন blog করতাম না অতটা, মানে মাঝখানে কদিন বললাম যে অফ দিয়েছিলাম, তো ব্লগিংটা ছিল না, তো তখন মাঝখানে এই দু মাস আগে বাপের বাড়ি গেছিলাম, তো তখন ওইখানে গিয়ে এরকম প্রচণ্ড কোমরে প্রচণ্ড কোমরে যন্ত্রণা শুরু হয়, তো ডাক্তার দেখাতেই বাধ্য হয়, প্রচুর প্যারাসিটামল ওষুধ খাই, বাট কোনোটাতেই কোনো কাজ না হয়, লাস্ট অব্দি ডাক্তার দেখায়, তখন স্পাইনাল কর্ডে একদম লোয়ার ব্যাক লোয়ারে একদম স্পাইনাল কর্ডে স্পন্ডালাইটিস ধরা পড়ে। তো তারপর ওষুধপত্র খেয়েছিলাম, এক মাস মতো ওষুধ খেয়েছিলাম, ওখান থেকে ওষুধ ফষুধ নিয়ে চলে এসেছিলাম, তারপর এখানে এসে ডাক্তার দেখানো হয়নি, ওই ওইখান থেকে ওষুধ নিয়ে এসে খাওয়া দাওয়া পরে তো সেটাই অবধি লাস্ট। বাট তারপর থেকে ঠাকুরের ইচ্ছে ঠিকই ছিল, খুব একটা প্রবলেম হয়নি, বাট এই কদিন ধরে দেখছি আবার প্রচণ্ড বসলে যন্ত্রণা হচ্ছে, লোয়ার ব্যাকে প্রবলেম হচ্ছে, কোমর নিচু করে কিছু কাজ করলে তারপর আর সোজা হতে পারছি না, সো প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে ভালো লাগছে না। তো চলো রান্নাবান্না সেরে নিই, এখনও অনেক কাজ বাকি, আর ভালো লাগছে না, একটু শুলে ভালো হতো, কিন্তু শোয়ার টাইম পাচ্ছি না একদম, জানো তো। চলো রান্নাবান্না সেরে নিই। তো এই যে মোচা রান্না, হ্যাঁ মামা, আমি এদিকে পেছন দিয়ে ডাকছে। এই হচ্ছে মোচা, তো ছোলা দিয়েছি, নারকেল তো নেই, নারকেল দিতে পারলে একটু ভালো হতো, বাট নারকেল দেওয়ার কোনো উপায় নেই। তো যাই হোক, এটাকে একটু শুকাই, তারপর একটু ঘি গরম মশলা দিয়ে তারপর নামাবো। সো অ্যাটলিস্ট রান্না কমপ্লিট বন্ধুরা। তো চলো তোমাদের দেখায় কী কী রান্না করলাম আজকে। খুব বেশি পদ করিনি, বাট তাও করতে হয়েছে, টুকটাক রান্নাই আর কি। তো চলো তোমাদের দেখায় কী রান্না করেছি। তো প্রথমে দেখাই এটা মোচার ঘন্ট, অবভিয়াসলি নিরামিষ। আমি এগুলো নিরামিষ রান্নাই বেশি পছন্দ করি, আমার হাজব্যান্ডও তাই। তো নিরামিষ ঘি গরম মশলা ছোলা এসব দিয়ে নিরামিষ মোচার তরকারি। ঠিক আছে, বেশ মোচাটা বড় বড় ছিল তাই অনেকটা প্রায় হয়েছে। আর এই হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, অবভিয়াসলি এটাও নিরামিষ। পেঁয়াজ রসুনটা আমি কমই ইউজ করি, তোমাদের আগের দিনই বললাম, কেননা পেঁয়াজ রসুনের রান্না আমার মেয়েকে অতটা দিই না, বাচ্চা মানুষ তো প্রবলেম হতে পারে, এই জন্য খুব একটা দিই না। আর এটা হচ্ছে দেশি আমড়া দিয়ে চাটনি, সর্ষে ফোড়ন দিয়ে দেশি আমড়া দিয়ে চাটনি, ঠিক আছে। এবার আমরা এনেছিল আমার এনেই, মানে চাটনি আমাদের শেষ পাতে একটা লাগবে, চাটনি না হলে আমাদের খাওয়া কমপ্লিট হয় না। এই হচ্ছে আজকের মেনু, তিন রকম তরকারি করেছি। এবার ভেবেছিলাম উচ্ছে ভাজবো, বাট উচ্ছে ভাজলে ও আর খেতে চাইবে না, কেননা মোচা দিয়ে ভাত মেখে এতটা খাওয়া হয়ে যায়, আর মোচা দিয়ে ভাত মেখে এতটাই সুন্দর খাওয়া হয়ে যায়, অর্ধেকটা ভাত তো তার জন্য আলাদা করে আর উচ্ছে টুচ্ছে ভাজলে না, আবার এক্সট্রা হয়ে যেত, তখন আর খেতে পারতো না। তো তার জন্য উচ্ছে ভাজলাম না, মোচা দিয়ে খেয়ে নেবে, আর সয়াবিন আলু তরকারি তো রয়েছে, তো হয়ে যাবে, চাটনি রয়েছে তো হয়ে যাবে। তো না হলে উচ্ছে ভাজলে আবার উচ্ছেটা মানে এক্সট্রা হয়ে যেত, ও খেত খেত না। আসলে ও খুব একটা বেশি পদ দিয়ে খাওয়া পছন্দ করে না, ওর কাছে কাছে হচ্ছে অল্প পদ, বাট জুৎসই পদ হবে, অল্প পদ দিয়ে খেয়ে নেবো, বাট ওই এক গাদা পদ ও খুব একটা পছন্দ করে না, তখন বকবক করতে হবে। তো না থাক, আজকে উচ্ছেটা স্কিপ করে দিয়েছি, উচ্ছেটা অন্যদিন দেখা যাবে। একদিনে সব রান্না করলে তো পরের দিনের জন্য বাঁচাতে হবে, বাঁচিয়ে চলতে হবে না। তো চলো রান্না বান্না কমপ্লিট। ওদিকে দেখেছো মেয়ে I love you too I love you too করছে। চলো গ্যাস ট্যাস মুছে নিয়ে বাসন টাসন মেজে নিয়ে তো করতে থাকি, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো দুদিন দু তিন দিন প্রায় প্রচণ্ড বৃষ্টি হওয়ার পর তো একটু রোদ উঠেছিলো সকালবেলা, তো তাড়াতাড়ি করে আগের দিনে যত জামা কাপড় ভিজেছিলো সেগুলো সব রোদে দিয়েছিলাম, প্লাস আজকে যা কাজকর্ম মানে কেচেছিলাম সেগুলো সব রোদে দিয়েছিলাম। তো প্রায় অনেকটা শুকিয়ে গেছে, আকাশটা দেখতে পাচ্ছ একটু কালো করে এসে, মানে হালকা হালকা মেঘ করে এসছে আকাশটা, দেখতে পাচ্ছ। তো তার জন্য ভাবছি আগে ছাদে হাওয়াও ছেড়েছে বেশ সুন্দর, তো ভাবছি ছাদ থেকে তুলে আনি, কারণ যা শুকিয়েছে নাহলে সব ভিজে যাবে। তারপর আবার এসে ঘরের এদিকে কাজকর্ম আছে সেটাই দেখছি, তোমাদেরও দেখাচ্ছি। বেশ ভালো লাগছে, আকাশে মেঘের সাথে সাথে একটু হাওয়া দিচ্ছে, জানি না মেঘটা থাকে বৃষ্টি হবে কি না, নাকি হাওয়ার সাথে উড়ে চলে যাবে। তো যাই হোক, আমি আপাতত ছাদ থেকে আগে চলো তুলে আনি, তারপরে এসে বাদ বাকি কাজ সারবো।
তো চলে এসে ছাদ থেকে জামা কাপড় নামিয়ে দেখলাম মেঘটা অনেকটাই কেটে যাচ্ছে আস্তে আস্তে। তো রিস্ক নিয়ে না নিয়ে যেটুকু ভালো শুকিয়েছে সেগুলো তুলে নিয়েছি, আর যেগুলো একটু ভিজে আছে সেগুলো এখনও মেলা রয়েছে। যদি দেখি নেমে গেছে বৃষ্টি তাহলে দৌড়ে চলে যাবো নিয়ে আসতে। তো এসে লেবু রসটা মেয়ে রেডি করে নিচ্ছি, মেয়েকে লেবু রসটা খাইয়ে দেবো। এখন মানে বাজারে লেবু খুব আকাল, আর বড় লেবু তো একদমই পাওয়া যাচ্ছে না, যেখানেই যাচ্ছ বাবা বলছে সব ছোটো লেবু। তাই বললাম যাই হোক বড় হোক ছোটো হোক লেবু খাওয়া নিয়ে কথা, সবেরই গুণাগুণ এক, কোনো অসুবিধা নেই, মিষ্টি হলেই হলো, বাচ্চা যাতে খেতে পারে এই আর কি। তো চলো লেবু রসটা করে মেয়েকে দিয়ে খাও। খেয়েছো? না না খাও, ভালো, খাও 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 খাও।
লেবু জুস,
হ্যাঁ খেতে ভালো জুস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, খা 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 খা।
লেবু জুস, লেবু জুস।
তো লেবু টেবু রস খাইয়ে ওকে আগে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে ওকে বললাম তুই বসে খেল, এর ফাঁকে আমি গ্যাস মোছা, বাসন মাজা, আমার স্নান যাবতীয় যা কাজ থাকে সেগুলো আমি করে নেবো, কেননা নাহলে প্রচণ্ড জ্বালাবে, তাই জন্য ওকে আগে স্নান করিয়ে দিয়েছি। তো স্নান করিয়ে দিয়ে ওকে খেলনা বাটি দিয়েছে, তিনটে জেমস দিচ্ছি হবে না, ওর আরেকটা জেমস মানে চারটা থালায় চারটা জেমস চাই, ও চাইছে, আমি বলছি না লা হবে না, বাচ্চাদের যতই দাও না কেন ততই ওদের আবদার বেড়ে যায়। যাই হোক ও খেলছে খেলুক, আমি ততক্ষণ বাদ বাকি কাজগুলো সেরে নিই। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের আজকে ভিডিওটা এতটুকু কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আজকে ভিডিওটা কোথাও কোনো ভুল ত্রুটি লাগলো কিনা তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করলাম, সবাই খুব ভালো থেকো, আজকের মতো টাটা, বাই বাই।